এখানে প্রশ্নটিতে বলেছে ABC একটি সমকোণী ত্রিভুজ যার কোণ বি নব্বই ডিগ্রি এবং BD লম্ব AC, যদি AD ইকুয়ালস টু চার সেমি এবং CD ষোলো সেমি হয় তবে BD ও AB এর দৈর্ঘ্য হিসাব করি। তাহলে ত্রিভুজ ABC এর এই বি কোণটা হচ্ছে কি আমাদের সমকোণ এবং প্রশ্নে বলেছে BD লম্ব AC, আর AD এবং বি বি সিডির মান দেওয়া আছে, আমাদের এখানে BD এবং এবির মান বের করতে হবে। তাহলে দেখো, যেহেতু ত্রিভুজ ABC এর কোণ বি হচ্ছে সমকোণ এবং BD লম্ব AC, সেক্ষেত্রে আমাদের এই বিডির মানটা আমরা কি করে বের করতে পারি? সমকোণী ত্রিভুজ ABC এর মধ্যমা কি? মধ্যমা হচ্ছে আমাদের BD এবং কি আছে কোণ বি ইকুয়ালস টু নব্বই ডিগ্রি এবং BD লম্ব হচ্ছে কি আমাদের AC। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি? B D square equals to A D into C D. তাহলে বিডির মানটা কী হবে? বিডির মানটা হয়ে যাবে root over A D into C D. এবার এডির মান কত দেওয়া আছে? এডির মান দেওয়া আছে চার এবং সিডির মান দেওয়া আছে ষোলো, তার মানে চার ষোলো কত? চৌষট্টি, অর্থাৎ চৌষট্টিকে যদি আমরা বর্গমূল করি কত পাবো? আট। তার মানে বিডির মান কত পেলাম আমরা? আট পেলাম। তাহলে এখানে আমরা বিডির মানটা পেয়ে গেলাম আট। এবার কি বলেছে যে আমাদের এবির মানটা বের করতে হবে। দেখো ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে যেহেতু BD লম্ব AC, সুতরাং কোণ বিডিএ এই কোণটা কিন্তু আমাদের সমকোণ হয়ে যাবে, অর্থাৎ নব্বই ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ এ বি ডি এর কোণ ডি ইকুয়ালস টু নব্বই ডিগ্রি, তার মানে এডি হচ্ছে এবি কি আমাদের অতিভুজ, তাহলে এ বি ইকুয়ালস টু কী হবে? Root over A D square plus B D square. তো সেক্ষেত্রে এডি কত? এডি আমাদের চার, তাহলে এখানে আমরা লিখবো চারের স্কোয়ার প্লাস বিডির মান, বিডির মান কত বের করেছি আমরা? আট, তার মানে এখানে হচ্ছে আটের স্কোয়ার, তার মানে চার চারে কত? ষোলো প্লাস আট আটে চৌষট্টি, তার মানে কত হচ্ছে এখানে ষাট সত্তর আশি হচ্ছে, তার মানে এখানে হচ্ছে আশি। এবার আশিকে যদি আমরা রুট করি তাহলে দেখো আশিকে আমরা ভাঙাচ্ছি চল্লিশ কুড়ি দশ দুই পাঁচ, তার মানে জোড়া জোড়া ধরলে কত হচ্ছে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ, তার মানে এক জোড়া এক জোড়া করে বের করে দাও, দুই গুণ দুই গুণ পাঁচ রুট পাঁচ, তার মানে কী হচ্ছে দুই দুগুণে চার রুট পাঁচ, অর্থাৎ এখানে আমাদের বিডির মান কত হলো আট সেমি এবং এবির মান কত হলো ফোর রুট ফাইভ সেমি।